আল্লাহ রসুল একদিন আলীকে ডেকেছেন, আলী আজকে রাতে কালাম পাক খতম করে না করে কেউ ঘুমাইতে পারবে না, সাহাবাদের জানিয়ে দাও। সাহাবারা তো ভয়তে সব দূর দূর হয়ে গিয়ে সর্বনাশ। কিন্তু রসুলের কাছে যখন সূরা ইখলাসের ওহী হলো, আল্লাহ রসুল তখন বলেছেন এই সূরা ইখলাস যে ব্যক্তি একবার তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তার দশ পারা কালাম পাকের নেকি দেবে। রসুল বলেছেন, সাহাবাদের অন্তরে আর ওইটা স্মরণ নেই। আল্লাহ রসুল বলেন আমার সাহাবারা ঈশার নামাজের পরে কালাম পাক খতম করে ঘুমাতে যাবে আর তাহাজ্জুদ নামাজ পড়বে, ফজরের জামাতে এসে হাজির হবে। সাহাবারা চিন্তা করে সর্বনাশ, বেকায়দা তো, কেউ এক পারা, কেউ আধা পারা, কেউ দু পারা, মানে প্রতিযোগিতা লাগিয়ে গিয়ে যত তাড়াতাড়ি খতম করা যায়। হুকুম কার? হযরতে আলী বসে রয়েছেন চুপচাপ, আলীর স্মরণ হয়ে গিয়েছে রসুলের হাদিস, চুপচাপ বসে রয়েছে, সবাই কালাম পাক নিয়ে ব্যস্ত, আর আলী অটোমেটিক চুপচাপ বসে আছে। সব বলছে কি রে আলী, কি রে আলী, তুই খতম করবি না? তখন কিন্তু আলীর ফাতেমার সাথে বিয়ে হয় নাই। সুবহানাল্লাহ। আলী সবাই উটো চোটা বাঁধিয়ে দিয়েছেন, রসুল এসে দেখছেন, রসুল মিসকি মিসকি হাসেন আর দেখছেন সব কালাম পাক নিয়ে বসে গেছে, খতম করবেন। আর আলী রসুলের যে এসেছেন রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ আমার খতম হয়ে গেছে, আমি ঘুমাতে চলে যাচ্ছি। সাহাবারা চিন্তা করছে কি রে আলী, এ কোন খতম, কোন খতম? আলী বলতে আমি ঘুমাতে যাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ আমার কালাম পাক খতম হয়ে গেছে। রসুল বলেন আলী দাঁড়াও, কি দিয়ে খতম করলে? আলী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার এতক্ষণ মনে ছিল না, আপনি বলেছিলেন যেদিন সূরা ইখলাস নাযিল হয় আপনি বলেছিলেন এই সূরাটার মর্যাদা সম্মান এত বড়, আল্লাহ আল্লাহর সকল কিছু প্রশংসার সূরা হইল সূরা ইখলাস। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ যে এক তার প্রমাণ হলো সূরা ইখলাস। কথা বলেন না কেন? আলী তুমি কেমনে কি মনে রেখেছো? আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছিলেন আল্লাহর বান্দারা যদি এই সূরা ইখলাস একবার তেলাওয়াত করে তার আমলনামায় দশ পারা কালাম পাকের নেকি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ আমি বিসমিল্লাহ সহ একবার নয়, দুইবার নয়, আমি তিনবার তেলাওয়াত করেছি, এখন আমি ঘুমাইতে যাব। আল্লাহ রাসূল বলেন, আলী তোর কালাম পাকের খতমের নেকি তোর আমলনামায় লেখা হয়ে গেছে। জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সমস্ত কোরআন হাদিসগুলি রিসার্চ করে করে দেখলেন, গবেষণা করে করে দেখলেন শেষ জামানার মানুষগুলি দুনিয়াবি ব্যস্ত থাকবে, কোরআন তেলাওয়াত করতে বসতে পারবে না, মসজিদে ঢুকতে দেরি হবে কিন্তু বাহির হতে দেরি হবে না। ঠিক না বেঠিক? দেখবেন মসজিদের মধ্যে গিয়ে আবার দেখবেন শুধু ঘড়ি দেখে, যদি ইমাম সাহেব পনেরোই নামাজের জামাত যদি ষোলো বেজে গেছে, আয় ইমাম সাহেব বলে কি বলে না? আগে ধামকি পনেরোই জামাত কটা বাজে তোমার কি খেয়াল আছে? কটা বাজে? তার মানে এক মিনিট, এক মিনিট, কয় মিনিট? এর বেশি তো এক মিনিট ঠেলা ঠেলে বাঁধাবে, সালাম ফেরাতে দেরি দেখবেন চলে যাচ্ছে মিস্টার, যায় কি যায় না? কিন্তু আল্লাহ তাআলা বলেন যেই ব্যক্তি আশিক প্রেমিক হয়ে যাবে, মসজিদে যখন গিয়ে দোয়া পড়বে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম প্রভুকে খুঁজছে, প্রভুর তালাশ করছে। একবার পাহাড়ে দৌড়ায় চলে যায়, যায় মনে করে এত বড় পাহাড় মনে হয় আমাকে সৃষ্টি করেছে, এই মনে হয় দুনিয়ার প্রভু হবে। আবার দেখছে না, তাও তো মনে হয় না। আবার বড় গাছের কাছে গিয়ে বলে গাছই মনে হয় দুনিয়ার কোন প্রভু হবে, কিন্তু বলে না কেমনে হবে এই গাছের, তাহলে এই গাছ যদি প্রভু হয় তাহলে এই প্রভুর আবার কে বানাইছে? আল্লাহু আকবার বলেন। আবার চন্দ্রের দিকে লক্ষ্য করে, এই চন্দ্র মনে হয় প্রভু হবে। চন্দ্র যখন চলে যায় সূর্য আসে, সূর্য দেখে মনে করে এটাই মনে হয় আমার সৃষ্টিকর্তা প্রভু হবে। আর বলে তাহলে আমার প্রভু কোথায়? প্রভু তুমি আমারে দেখা দাও। সব দিকে দিকে মনের মধ্যে জেগে গেল, না না না, এটা নিশ্চয় কোন একজন মালিকের ইশারায় চলে। আল্লাহ আকবার বলেন। এবার তিনি চিন্তা করলে তাহলে এই সমস্ত কিছুর মালিক যিনি, আমি তার দিকে মোতাবাজ্জা হয়ে গেলাম। তখনই যাই নামাজ দাঁড়িয়ে দোয়া করলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি মুখ ফেরালাম, মোতাবাজ্জা হয়ে গেলাম আমার মালিকের দিকে। আমি কোনো শিরকি নয়, কোনো বিদআতি নয়, আমায় সারেন্ডার করলাম, মুখ ফিরিয়ে নিলাম এক মালিকের গোলামির জন্য। মালিকের প্রশংসা করে ডাক দেয় আল্লাহু আকবার বলার সাথে সাথে দুটো হাত বেঁধে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে। আমার আল্লাহর বান্দারা বলো, কার জড়িয়ে ধরে নামাজের মধ্যে? যারে হাত দিয়ে জড়িয়ে ধরে নিলেন তিনি আর কেউ নয়, তিনি হইলেন আমার মালিক আল্লাহ। আল্লাহ আমি তোমাকে পেয়ে গেছি, আল্লাহ আমি তোমার কাছে দাঁড়িয়ে গেছি ও প্রভু। কারণ আল্লাহর তখন প্রশংসা শুরু করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি বুঝে ফেলেছি তুমি হইলে জগতের মালিক, সৃষ্টির মালিক, মৃত্যু দেওয়ার মালিক, তুমি আমার প্রভু, তিনি আমার রব। তাহলে সব প্রশংসা সব তোমার জন্য, কারণ তুমি আমার লালনকারী, তুমি আমার পালনকারী। আবার তখন বলছে আল্লাহ তুমি শুধু লালনকারী নও, পালনকারী নও, তুমি হইলে এমন আর রহমানির রহিম, তুমি অতি দয়ালু মেহেরবান, দয়ালু দাতা, সুবহানাল্লাহ বলেন। বান্দা নামাজের মধ্যে যখন বুকের মধ্যে জড়িয়ে ধরে ডাক দিয়ে বলে, এত দয়ালু দাতা আল্লাহ, আবার তুমি কেন আমার বিচার করো? মালিকি ইয়াউমিদ্দিন। বান্দা বলছে, আল্লাহ যদি তুমি আমার বিচারই করো তাহলে আমি আল্লাহ তোমাকে সাক্ষী রেখে দাঁড়িয়ে গেছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমি তো তোমারই গোলামি করি, তোমার ইবাদত বন্দেগী করি। আল্লাহর কাছে বান্দা ডাক দেয় আর বলে, আল্লাহ আমি যেহেতু তোমার গোলামি করি, তোমার ইবাদত করি, তাহলে এর বিনিময় আল্লাহ তুমি আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তায় আল্লাহ তুমি আমারে চালাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তখন শুনতে থাকে, বান্দা আবার বলে, আল্লাহ আমি যে তোমার কাছে সরল সঠিক রাস্তায় চলার জন্য বলেছি, ওই রাস্তা আল্লাহ আমি এতটুকু জানি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তোমার মনোনীত বান্দা যারা এই সঠিক রাস্তায় চলেছে, আল্লাহ আমি তাদের রাস্তায় চলতে চাই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ হামান ফিরাউন নমরুদ সাদ্দাদ আবু জেহেলের রাস্তায় আমি চলতে চাই নে, আল্লাহ তুমি আমার ফরিয়াদ করো। তারপরে বান্দা যখন বলে আমিন, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার সাথে আমার সকল ফেরেশতারাও তারা আমিন বলে স্বীকারোক্তি দেয়। এর নাম হলো নামাজ। এই জন্য নামাজটা হলো আল্লাহর সান্নিধ্য লাভ। নামাজে যত কাছে পাওয়া যায় এত কাছে আর কারোর পাওয়া যায় না। এই জন্য রসুল বলেছে নামাজের পরে দুটো হাত তোলো, কার কাছে? আবার এই হাত তোলা নিয়ে ফতোয়া আছে না নাই? কথা বলেন না কেন? এক শ্রেণীর মানুষ আরে নামাজের মধ্যে এত দোয়া পড়লাম, আত্মে এত পড়লাম, দরুদ শরীফ পড়লাম, দোয়া মাসুরা পড়লাম, এত সালাম, আবার নামাজের পরেও চাইতে হবে। ও নামাজের পরে হাত তোলা বেদাত, এরা মানুষ আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? এরা হাত তোলাটা মোটেও পছন্দ করে না। আরে হাত তো তুলবেই, গোলাম কার কাছে চাই? মনিব মালিকের কাছে চাই। আল্লাহ বলছেন ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমার ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেবো। সুবহানাল্লাহ বলেন। কতটুকু ডাকতে বলেছেন এর মাপকাঠিটা বলে দেন। কতটুকু ডাকতে বলেছে আল্লাহ? তুমি নামাজ পড়েছো বলে আর ডাকতে পারবে না, ফতোয়া জারি করো। আস্তাগফিরুল্লাহ বলেন। এগুলি শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে আল্লাহকে ভুলে যাচ্ছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোর ওই নামাজে আমি আল্লাহ কতটা খুশি হলাম। এই ভয়তে যখন বান্দা ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ পড়বি যখন, আমি আল্লাহ তুই যে আমার গোলামি করেছিস, ইবাদত করেছিস, ওর মধ্যে তোর ভুল স্বীকার করছে, আল্লাহ আমি ঠিক মতো তোমার গোলামি করতে পারি নাই, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। বান্দা যখন সালাম ফিরিয়ে ইস্তিগফার পড়ে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে ওই বান্দার নামাজটা আমার আদালতে কবুল করে নে। এই জন্য লক্ষ্য করে দেখেছেন জামানার মুজাদ্দিদ।
হযরত মাওলানা সুফি মুক্তাদান গাছ রহমাতুল্লাহ আলাইহি সালাম ফেরাবার পরে তিনবার ইস্তেগফার পড়ায়, আল্লাহু আকবার বলেন। তারপরে হাত তুলে দোয়া করা হয়। এই দোয়া আমার আপনার আদি পিতা করেছে একটানা সাড়ে তিনশো বছর। সুবহানাল্লাহ জোরে বলেন। একটা অন্যায় একটা ভুলের কারণে সাড়ে তিনশো বছর আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। আর কি বলতেছিলেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবা আদম আলাইহিস সালাম যখন দোয়া করতেন আল্লাহর কাছে, তখন কি কোরআন নাজিল হয়েছিল নাকি? কোরআন নাজিল হয় নাই। কারণ আদম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম ডাক দিলেন, রব্বুল আলামিন, আমি নিজে নিজে আমার নফসের প্রতি জুলুম করেছি, আমি অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আপনি যে হাত তুলে দোয়া করবেন না, আপনি কি ফেরেশতা হয়ে গিয়েছেন নাকি? চলতে ভুল, হাঁটতে ভুল, কথা বলতে ভুল, তাকাইতে ভুল, কথা বলেন না কেন? কথা বলেন না কেন? পা বাড়ালেই ভুল, মানুষ মাত্র ভুল করবে, আর মাফ করবে কে? জোরে বলুন না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা নৈরাশ হইও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ ডাক দেয়, ফিরে আয়, ফিরে আয়, তওবা কর, খাঁটি তওবা করে নে, আমি আল্লাহ তাআলা তোর তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেব। আল্লাহ তাআলা বলেন গুনাহ মাফ করে দেব, ওর মধ্যে আবার একটা গুনাহ আছে, আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন ভুল স্বীকার করে আমার কাছে ক্ষমা চাবি, মাফ চাবি, আমি তোর জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। বান্দা তওবা করেছ, আমি তোমার গুনাহ মাফ করেছি, একটা বোনাস দেব ফিরি ফিরি। আল্লাহ তাআলা বলেন, আমি কেমন রহমান রহিম, তোর যে গুনার খাতাটা আমি আল্লাহ ফেলে দিই না রে বান্দা, ওই খাতাটা আমি শুধু ডিলিট করে দিই। ডিলিট তো সবাই বোঝেন, টিপলি ডিলেট হয়। আল্লাহ বলেন খাতাটা ডিলিট করে দিয়ে ওই খাতাটা আমি মালিক আল্লাহ রব্বুল আলামিন নেকি দিয়ে ওই খাতাটা পরিপূর্ণ করে দে। যখনই বান্দা হাত তুলে ডাক দেবি, কারণ নামাজের মধ্যে আল্লাহর কাছে পাওয়া যায়, এত কাছে আর কোনো ইবাদতে পাওয়া যায় না।